হ্যাঁ রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, মুখে তো, হ্যাঁ অবশ্যই মুখে বলছি। রিঙ্কু ভাই আপনি সর্বোচ্চ কমেন্ট করছেন। জি রিঙ্কু ভাই, আপনি সর্বোচ্চ কমেন্ট করছেন। কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টে বলে যাবেন। বাঘা হাফিজ, বাঘা কোন গ্রামে? বাঘা উপজেলার পাশেই। জাহিদ, হাই মুক্তি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিঙ্কু ভাই এগিয়ে যাও, সফলতা একদিন আসবে। ধন্যবাদ ভাই আপনাকে, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, রিঙ্কু ভাই শেয়ার করছেন, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ রিঙ্কু ভাই শেয়ার করেছেন, খুশি। জাহিদ চারঘাট থেকে দেখছি, ধন্যবাদ ভাই আপনাকে চারঘাট থেকে দেখার জন্য। হৃদয়, মিরাজ আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। Asadul Alam hi hi. কে কোথায় থেকে লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। হাই আপু কেমন আছো? হাই, ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আপনি হাফিজ, আপনি কি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন? এখনো পাই নাই। হ্যাঁ দেখছি, কতজনই তো কমেন্ট করবে। আল্লাহ ভরসা, দেখা যাক যদি মনিটাইজেশন পাই।
মিঠু ইসলাম, আপনার ভিডিও অনেক ভালো লাগে, নতুন নতুন আরো কিছু দেখতে চাই। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবু হাসনাত, আসসালামু আলাইকুম। কমেন্ট লিখলে উত্তর পায় না কেন ভাই? আমি তো সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো। রিঙ্কু ভাই, ফ্যান চলছে সেজন্য শব্দ হচ্ছে মনে হয়। Bellal Hossain, very good. Milon Raj, hi hi, কেমন আছেন জানাবেন। রুহুল আমিন, কেমন আছো মুক্তি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আবু রায়হান, এখন আর শব্দ নেই। জি, ফ্যানটা বন্ধ করে দিলাম। নাজমুল ইসলাম, কথাগুলো স্পষ্ট করেন, গলাটা ভেঙে গেছে। বেল্লাল হোসেন, এখন ঠিক আছে।
মিলন রাজ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।